আসসালামু আলাইকুম এলাকাবাসী, সুখবর, সুখবর, সুখবর! ঈদুল আজহা উপলক্ষে পাছার বাজারে বসছে গরুর হাট। আসছে মঙ্গলবার সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত এই হাটে পাওয়া যাবে দেশি বিদেশি উন্নত জাতের কোরবানির পশু। বিশেষ করে দেশি, শাহিওয়াল, ফ্রিজিয়ান গরু সবই একসাথে পাওয়া যাবে। আমাদের হাটের বিশেষত্ব হলো এখানে স্বাস্থ্যবান দেশি ও বিদেশি গরু ও খাসি পাওয়া যায়। হাটে ঢুকার আগেই পশুর হেলথ চেক করা হয়। এছাড়াও পরিচ্ছন্ন ও নিরাপদ পরিবেশ, পর্যাপ্ত আলো, পানি ও নিরাপত্তা ব্যবস্থা তো থাকছেই। গরুর বেপারী ভাইদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা এবং এখানে কোনো রকম চাঁদাবাজি নেই। স্বচ্ছ ও নিরাপদ লেনদেন এর পাশাপাশি পরিবারের জন্য উপযুক্ত পরিবেশ এবং নামাজ ও বিশ্রামের ব্যবস্থা রয়েছে। ঈদ ছাড়াও প্রতি মঙ্গলবার আমাদের হাট বসে। আর হ্যাঁ, প্রতিটি পশু কিনলে থাকছে আকর্ষণীয় উপহার। বিশ্বাসের প্রতীক আমাদের গরুর হাট। নিশ্চিন্তে কোরবানির পশু কিনুন এবার।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।